সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি দিনাজপুর জেলা বিরল উপজেলাধীন তেঘরা এলাকায়। আমার সামনে আপনারা যেগুলো দেখছেন সবগুলোই বর্তমান সময়ে চাহিদা সম্পন্ন এবং কুরবানি উপযোগী সার, এবং সবগুলো কালেকশন করেছেন আমাদের একান্ত প্রিয় মজু চাচা। তো আজকে কতগুলো নিয়ে এসেছেন, যাতে মানে কেমন আছে, আমরা সে আনুষঙ্গিক তথ্য দিতে দিতে চাই আপনাদের। মঙ্গলবার আজ আঠাশে মার্চ দুই হাজার তেইশ। তো চলেন আমরা শুরুতেই চাচার সাথে কথা বলি। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো আজকে তো আবার একদম সেই কোয়ালিটিফুল সার নিয়ে উপস্থিত, সব বড় বড় এবং কালারফুল।
হ্যাঁ, একদম কোয়ালিটি সব বড় সার আজকে। হ্যাঁ, সব বড়, সব কালারফুল গরু।
আচ্ছা আচ্ছা, মানে যারা কালার প্রিয়, কালার পছন্দ করে তাদের জন্য।
হ্যাঁ, যারা কালার পছন্দ করে তাদের জন্য এই গরু ফ্রি।
আচ্ছা আচ্ছা, এবং সবই দাঁতালো, সবই দাঁতালো, বেশ সুন্দর সাইজের সবগুলো।
সব দাঁতালো গরু। হুম, সবে দাঁতালো।
তো আসেন আমরা একটা একটা করে দেখি। তাহলে টোটাল আছে কয়টা আজকে?
আজকে সাতটা আছে,
আজকে ষাটটা। তাহলে ষাটটা গরুর একটা প্যাকেজ।
একটা করে।
আচ্ছা, তো কি অবস্থা বলেন দেখি, রেট কেমন রেখেছেন আজকে?
আজকে রেট উনাশি হাজার পাঁচশো বাবা। গরু খুব ভালো গরু, উনাশি হাজার পাঁচশো।
কত বললেন? উনআশি হাজার পাঁচশো। গরু সব ভালো গরু।
সব ভালো গরু গরু
আচ্ছা আচ্ছা, তো আসেন আমরা একটা একটা করে দেখি।
দেখেন।
এই যে প্রথমে যেটা দেখছি, জাত তো দেশি না?
হ্যাঁ, দেশি জাত, কিন্তু করজ ভাব আছে একটু, একটু করজ ভাব আছে।
দেশি, ক্রস ভাব আছে, ক্রস ভাব দেশি। আর রেট বললেন উনআশি হাজার পাঁচশো।
উনাশি হাজার পাঁচশো।
আচ্ছা, আমরা যদি একটা অ্যাভারেজ গোস্ত একটা আইডিয়া করি, যদি গোস্ত হিসাবে না আসবে না, আমরা একটা ধারণা নিতে চাই কতটুকু করে আসবে?
এখন আপাতত তিন মণ করে হবে এবারে, তিন মণ করে হবে।
অ্যাভারেজ তিন মণ করে হবে। কুরবানি আস্তে আস্তে যারা কিনবে ওনারা তো একটা টার্গেট করে কিনবে যে আসলে কতটুকু আমি ধরাতে পারবো।
মনে করো সাড়ে চার মণ করে আসবে।
সাড়ে চার মণ করে
সাড়ে চার মণ কোনটা হয়তো খেলে হলে পাঁচ মণ হবে, সাড়ে চার মণ হবে আর
পাঁচ মণও আসতে পারে, সাড়ে চার মণ মাস্ট বি আসবেই। আচ্ছা, তাহলে সিরিয়ালের প্রথম নাম্বার সার হচ্ছে এইটা, দুই দাঁত বয়স রানিং, রানিং দুই দাঁত বয়স, এবং রেট বললেন উনআশি হাজার পাঁচশো।
হুম, পাঁচশো।
আচ্ছা, প্রথম নাম্বার হচ্ছে এইটা, এবং সবগুলোই দাঁতালো। আচ্ছা, আমরা এখন দুই নাম্বারটাতে আসতে চাই। এই যে দুই নাম্বার, এটা বয়সটা কেমন?
এই যে দুই দাঁত।
এটাও রানিং দুই দাঁত বয়স, তার মানে সবগুলোই দাঁতালো, দাঁতালো।
হ্যাঁ, দাঁতালো গরু।
এটা হচ্ছে রানিং দুই দাঁত বয়স। তো গোস্ত কেমন আসতে পারে একটা আইডিয়া দেন তো।
হ্যাঁ, এটা তিন মণ বললাম না, তিন মণ করে এবারে গরু হবে।
হ্যাঁ, তিন মণ করে অ্যাভারেজে গোস্ত হবে।
দেখেন না গরু।
এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার। আচ্ছা, সবই তো সুস্থ সবল না?
হ্যাঁ, সব ভালো গরু, কোনো হ্যাঁ, এই দেখেন না চাম
সব ভালো গরু, কোনো খুদ নাই, চামড়া ঢিলা আছে, মানে গোস্ত ধরানোর মতো জায়গা আছে।
জায়গা
আচ্ছা, সিরিয়ালের দুই নাম্বার সার হচ্ছে এইটা।
গরু
আচ্ছা, এটাকে এখন সাইড করে দেন, আমরা এখন তিন নাম্বারটা দেখতে চাই। এই যে তিন নাম্বার, আমরা এখানে আরও একটা বেশ সুন্দর লাল কালারের ষাঁড় দেখছি।
কাতল মাছের মতো গরু।
এগুলো তো সবগুলো তো আবার শিং হয়ে গেছে না?
হ্যাঁ, সব সিং হয়ে গেছে, গরু কোনো খুন নেই।
আচ্ছা, চামড়া ঢিলা ঢালা আছে, কোনো খুদ নাই, নিখুঁত।
এই দেখেন চা, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সিরিয়ালে সিরিয়ালে প্রত্যেকটা গরু দুইটা করেই বিচি আছে এবং নিখুঁত মানের লাল কালারের সব দেখছি।
কোনো গরু খুদ পাবে না। প্রতিটা গরু দুটা করে বিচ্ছি দেখে নেবে।
এটা হচ্ছে সিরিয়ালে তাহলে তিন নাম্বার।
তিন নম্বর,
আচ্ছা,
এই দেখেন চাম
ঢিলা ঢালা আছে, তার মানে গোস্ত ধরানোর মতো যথেষ্ট জায়গা আছে।
জায়গা,
আচ্ছা, এটাকে সাইড করে দেন। সিরিয়ালের তিন নাম্বার সার দেখছি আমরা এটা। আচ্ছা, আমরা এখন চার নাম্বারটা দেখতে চাই। চার নাম্বার হচ্ছে এইটা। আচ্ছা, এটা এটার বয়স দুই দাঁত, এটারও বয়স রানিং দুই দাঁত এবং কালারফুল।
হ্যাঁ হ্যাঁ, সব দাদা গরু। হ্যাঁ, এই দেখেন চাম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চামড়া চামড়া ঢেলা ঢালা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব দেশি গরু।
আচ্ছা, দেশি দেশি পিওর দেশি না? সব দেশি, একেবারে পিওর দেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
শিং মাথা সব কিছু দেখে নিবে, গলা টলা সব কিছু ঠিক আছে,
শিংও শিং মাথা সবকিছু ঠিক আছে, গলা টলা সবকিছুই ঠিক আছে। তার মানে গোস্ত ধরানোর মতো জায়গা আছে, জায়গা আছে গোস্ত ধরানোর মতো।
জায়গা আছে।
এটা হচ্ছে সিরিয়ালের চার নাম্বার দেশি। আচ্ছা, আমরা এখন পাঁচ নাম্বারটা আসতে চাই। এই যে পাঁচ নাম্বার, এটা কি কালার বলে এটা চাচা?
এটা কাজলা, লাল কাজলা বলে।
লাল কাজলা। সিরিয়ালের পাঁচ নাম্বার হচ্ছে লাল কাজলা দেখছি আমরা একটু স্যার।
হ্যাঁ, এই দেখেন চাম, হ্যাঁ হ্যাঁ,
চামড়া ঢিলা, এটা দুই দাঁত বয়স, এটাও দুই দাঁত বয়স। সিরিয়ালের পাঁচ নাম্বার দুই দাঁত বয়স। আচ্ছা, আমরা যদি এটা অ্যাভারেজ একটা গোস্ত আইডিয়া করতে চাই, এইটাতে
এটা তিন মনে হতে দু চার কেজি কম হতে পারে, কোনোটা বেশি হবে দু চার কেজি, কোনোটা দু চার কেজি কম হবে।
তিন মণ থেকে দু চার কেজি কম হতে পারে। আচ্ছা আচ্ছা, মানে কোনোটা বেশি কোনোটা কম, অ্যাভারেজে হলো তিন মণ।
এভারেজ তিন মন করে হবে, তিন মন,
গোস্ত কতটুকু ধরানো সম্ভব চাচা এটা?
চার মন, সাড়ে চার মন, সোয়া চার মন।
চার মণ সাড়ে চার মণ মতো গোস্ত ধরানো যাবে এটা। আচ্ছা, তো মোটামুটি সবই সুস্থ সবল, সব সুস্থ সবল।
হ্যাঁ, সব সুস্থ।
আচ্ছা, এটা হচ্ছে তাহলে সিরিয়ালের পাঁচ নাম্বার।
দেখেন গরু পাশে দেখি না,
হ্যাঁ, এটা সিরিয়ালের পাঁচ নাম্বার সার।
গরু সব ইয়ে খাঁচা বড় আছে, ওসার আছে,
খাঁচা বড় আছে, মোটা তাজা আছে, মানে গোস্ত ধরানোর মতো জায়গা আছে।
ধরার মতো জায়গা আছে,
আচ্ছা, আমরা এখন ছয় নাম্বারটা দেখতে চাই। একটা একদম টুকটুকে লাল কালারের একটা শার্ট দেখছি। এটা হচ্ছে সিরিয়ালের ছয় নাম্বার, শাহিওয়ালের পার্সেন্টেজ আছে।
গরু ভালো, সাইওয়াল গরু, নাভি ঝুলা আছে।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের ছয় নাম্বার। তাহলে এটা বয়সে দুই দাঁত, এটা বয়সও দুই দাঁত।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, গলার ঝুলটাও আছে।
ওরা ঝুল টুল দেখে দেখেন,
আচ্ছা, তার মানে এগুলো প্রত্যেকটাতে গড়ে সাড়ে চার থেকে পাঁচ মণ করে গোস্ত ধরানো সম্ভব,
গোস্ত ধরা সাড়ে চার মন করে ইজি ধরা যাবে,
সাড়ে চার মণ করে ইজি ধরানো যাবে।
এই এটা করে পাঁচ মন পার হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আমরা এটা একটা সুস্পষ্টভাবে আগে একটু দেখি।
দেখেন, হ্যাঁ, শিং মাথা সব কিছু করবে।
আচ্ছা, এটা তো শিংও হয়ে গেছে না? শিং মাথা সবকিছুই ক্লিয়ার আছে। আচ্ছা আচ্ছা, আমরা এখন সর্বশেষ সাত নাম্বারটা দেখতে চাই।
দেখেন
সাত নাম্বারটা আসেন, এটা হচ্ছে সাত নাম্বার।
দেখুন দুইটা,
এটা বয়স, এটা বয়স দুই দাঁত, এটা রানিং দুই দাঁত বয়স। সিরিয়ালের সর্বশেষ সাত নাম্বার। এটা মোটামুটি ভালো একটা গোস্ত আছে শরীরে।
এটা এখন আপাতত করে সাড়ে তিন মাংস আছে।
কতটুকু? আপাতত সাড়ে তিন মনের কাছাকাছি গোস্ত আসতে পারে। আচ্ছা, এবং শিংও তো হয়ে গেছে, অনেকের তো শিং প্রিয়।
শিং মাথা শিং মাথা ক্লিয়ার আছে,
তাহলে মোটামুটি শিং মাথা সব কিছু ক্লিয়ার আছে এটা।
সব কিছু ক্লিয়ার আছে।
আচ্ছা, সিরিয়ালের সাত নাম্বার,
এইটা এটা এখন গোস্তে আছে সাড়ে তিন মন,
গোস্ত আছে সাড়ে তিন মনের মতো গোস্তই আছে। আচ্ছা, তাহলে এইটাতে সর্বোচ্চ কতটুকু গোস্ত ধরানো যাবে?
পাঁচ মন,
পাঁচ মনের মতো গোস্ত ধরানো যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে টোটাল গরু হচ্ছে ষাটটা।
ষাটটা
আচ্ছা, যে নেবে একজনের জন্যই বরাদ্দ।
যে নেবে একজনের জন্য।
আচ্ছা, তাছাড়া তো অনেকের তো চাহিদা বেশি থাকতে পারে,
চাহিদা বেশি যদি কারো লাগে দেওয়া যাবে, গরু আরও আছে বাড়িতে দেওয়া যাবে।
দেওয়া যাবে, কালেক্ট করে দেওয়া সম্ভব। আবার অনেকের তো অ্যাবিলিটি একটু কম থাকতে পারে, সেক্ষেত্রে কি এখান থেকে দু চার পাঁচটা কেটে দেওয়া সম্ভব?
যদি কারো ওরকম নিবে চায় দেওয়া যাবে,
দেওয়া যাবে। তখন কি দামে একটু হেরফের হতে পারে, কম বেশি হবে একটু।
দামে কম বেশ হবে।
আচ্ছা আচ্ছা, তো একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো, যোগাযোগ করবে কীভাবে?
Zero one seven two one double seven one double six five.
Zero one seven two one double seven one double six five, এ নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ,
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপে কেউ যদি দেখতে চায়, দেখার ব্যবস্থা আছে, দেখা যাবে।
হ্যাঁ দেখা যাবে।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আমরা একটু আপনাদের রিভিউ দিই, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখেন। এটা হচ্ছে সর্বশেষ সাত নাম্বার, এটা হচ্ছে ছয় নাম্বার। কালারগুলো কিন্তু সবগুলোই কিন্তু বেশ সুন্দর। এটা হচ্ছে পাঁচ নাম্বার,
এগুলো নিখুঁত গরু, এগুলো নিখুঁত গরু, কোনো খুব পাবে না।
নিখুঁত গরু, কোনো খুঁত নেই। এটা পাঁচ নাম্বার। এটা হচ্ছে চার নাম্বার, এটা তিন নাম্বার,
হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে দুই নাম্বার, আর এটা হচ্ছে প্রথম নাম্বার। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।